ভারতের বাজারে বৈদ্যুতিক গাড়ি আনতে চলেছে Xiaomi। যেমন দেখতে তেমনই ছুটবেই গাড়ি, জানুন বিস্তারিত। বাজারের শীর্ষে রয়েছে চীনা মোবাইল প্রস্তুতকারী সংস্থা Xiaomi। Mobile ফোনের বাজারে শীর্ষে থাকার পরে এবার গাড়ির বাজারেও দাপট দেখানোর প্রস্তুতি নিয়েছে সংস্থাটি। নিয়ে আসছে বৈদ্যুতিক গাড়ির Xiaomi SU7। গাড়িটি প্রযুক্তির ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। গাড়ির ডিজাইন এবং বৈশিষ্ট্য। Xiaomi SU7 এর ডিজাইন বেশ আকর্ষণীয়। এটি আধুনিক এবং স্টাইলিশ লুক নিয়ে এসেছে, যা পোর্শে টাইকানের সাথে তুলনীয়। Xiaomi স্টোরে গাড়িটি প্রদর্শিত হয়েছে এবং Xiaomi SU7 সংস্করণটি আগের মডেলের থেকে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে। লোগোর পরিবর্তন। Xiaomiর লোগোটি পেছনের দিকে ছোট রয়েছে, এছাড়া যা গাড়িটির সৌন্দর্য বাড়িয়েছে। রঙের বৈচিত্র্য। এই ইভি গাড়িটির মোট ছটি রঙের ভ্যারিয়েন্ট আছে: Meteor Blue, Radiant Purple, Basalt Grey, Lava Orange, Pearl White, Diamond Black। মডেলের সংস্করণ। মেটার ব্লু রঙের মডেলটি সর্বোচ্চ কনফিগারেশনের ম্যাক্স সংস্করণ, আর যার ব্যাসল্ট গ্রে স্ট্যান্ডার্ড সংস্করণ। গাড়ির ইন্টেরিয়র। পেছনের সিটের স্থান। সিটের স্পেস অপর্যাপ্ত। পেছনের সিটে 6.2 ফুট উচ্চতার লোকেরা পেছনের সিটে বসলে মাথা ছাদের সাথে স্পর্শ করতে পারে। Xiaomiর শক্তিশালী ইকোসিস্টেম। Xiaomiর ইকোসিস্টেমটি তাদের গাড়ির ব্যবসার জন্য একটি বড় সুবিধা। স্মার্টফোন, ট্যাবলেট এবং স্মার্ট স্পিকারের মাধ্যমে SU7 নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি SU7 এর দাম প্রত্যাশার চেয়ে বেশি হয়, তবুও Xiaomiর অনুরাগীরা এটি গ্রহণ করবে। গাড়ির প্রযুক্তিগত কনফিগারেশন। এটি মাত্র 10.67 সেকেন্ডে 0 থেকে 200 কিমি প্রতি ঘন্টা গতিতে পৌঁছাতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।